হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো সবাইকে শুভ শারদীয়া। তো আজ শুভ পঞ্চমী, তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর প্যান্ডেল করেছে, দারুণ। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানিও। খুব সুন্দর। এটা হচ্ছে তোমার বাগনান হরিসভার
হ্যাঁ, নাইনটি সিক্স অবিনাশ কবিরাজ লেন।
পুজো।
খুনের সময় এটাই ল্যাটিটিউড লংগিটিউড
তো এই যে সাজিয়েছে খুব সুন্দর করে। তো এই যে তোমাদের প্রতিমাকে দেখাই, এই যে ঠাকুর দেখে নাও। আর এই যে বাইরেটা আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট দেখাই। তারপরে এটা হচ্ছে নবাসনের ঠাকুর, বাগনান নবাসনের ঠাকুর। এই যে ঠাকুরটা দেখতে পাইনি, নো এন্ট্রি করা ছিল। যাই হোক, আর এটা হচ্ছে, এই তো জায়গাটার নাম জানি না আমি।
লংগিটিউড যদি থাকে তাহলে এ বা বিটা দুটো ইউনিয়ন ও এ বা বি বলে তো মোবাইল টাওয়ারের নেই, এটা যত উপরের দিকে উঠবে তত বেশি মোবাইল ওই সময় এরিয়াতে অ্যাক্টিভ হয়ে আছে।
যাই হোক, এখানে খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। আলোর কায়দা দারুণ। তো ভেতরে যাওয়া যাক, এখানে নারী শক্তি করেছে।
জানি স্যার, আপনার একটা কেস লিস্ট করছিলাম, ডি এসেছিল, বারোশো মোবাইল অ্যাক্টিভ ছিল, আপনি দুদিনে ট্র্যাক করেছিলেন।
তো এই যে ভিতরটাও খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও।
সেটা খুব ভালো জানি না স্যার? জানি স্যার।
এই যে দেখতে পাচ্ছ, এখানে একটা বেবি বয় রাখা রয়েছে একটা ডিমের ভেতরে।
এখন আর লাগছে না। সেটাও জানি স্যার। মুখ খোলো। হে ভগবান, কি হলো স্যার? খুনটা যখন হয়েছে তখন ওই এলাকায় আঠেরোশো মোবাইল অ্যাক্টিভ ছিল।
আর এই যে
ব্যাস, তাহলে ঘরের কাছে ছুঁচ খোঁজো।
প্রতিমা দেখাই তোমাদেরকে।
না, সূচের জন্য ম্যাগনেটও আছে। মানে এখন কোনো সিম নিতে গেলে আপনার ছবি, আধার কার্ড, ওই ডকুমেন্টের ছবিগুলোর সঙ্গে কম্পেয়ার করতে হবে আমাদের স্কেচের ছবিগুলো।
এই যে দেখতে পাচ্ছ, দূরে দূর থেকে তুলেছি, কাছে আর যাইনি।
মা তারার আশীর্বাদ থাকলে সেটা ম্যাচও হয়ে যাবে।
তো এই যে দেখতে পেয়েছো। তো এই হলো, এই তিনটে ঠাকুরই দেখেছি। আর রেস্টুরেন্টে এই যে খাওয়া দাওয়া, চাউমিন, ফিশ ফিঙ্গার, তো এইসব খাওয়া দাওয়া। এই যে পাপান বুড়ি বসে আছে।
স্যার, এইটটি পার্সেন্ট ম্যাচ আছে।
তো এই যে
নাম রামা ভিসি।
ছবিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
সিমটা কোথায়? এ ভাইয়া জি বিল্ডার্স আছে ইউপি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এদিকে পাপান বুড়ির হাসি দেখো না বাবার কোলে, বাবার কোলে হাসি।
কারেন্ট লোকেশন দেখছি।
সবাইকে জানাই টাটা, শুভ পঞ্চমী।